আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাইয়েরা, লক্ষ্য করে শুনুন, একজন বাদাম বিক্রেতার বাদামের ঝুড়ি থেকে একটি বাদাম না বলে নিয়ে খাওয়া, এটা একটি জুলুমের ভিতর পড়ে। তারপরে দেখা যায় অনেকে বড়ি বিক্রি করে, না বলে তার কাছ থেকে বড়িটা নিয়ে খেয়ে ফেলে। এমন অনেকেই আছে, অনেক কিছুই বিক্রি করতে নেয়, কিন্তু কিছু কিছু ভাইরা ভাইজান আছেন না বলে একটা জিনিস নিয়ে খেয়ে ফেলেন। এই কাজটা কিন্তু জুলুমের ভিতর পড়েন। তাই ভাইরা একটু ভেবে দেখুন, চিন্তা করুন যে এই যে একটা বাদাম বাদামওয়ালার ঝুড়ি থেকে না নিয়ে খেয়ে ফেললে জুলুমের পর্যায়ে পড়ে যায়, তাহলে আমরা কতই না জুলুম করেছি মানুষের উপর, নিরীহ মানুষের উপর, এটা আমরা ভালো করে জানি। একটু চিন্তা করে দেখবেন আর সবাই একটু ভাববেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকল কাজের হিসাব নেবেন। আমরা যদি নেক কাজ করে থাকি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে নেক কাজের উসিলায় জান্নাত দিবেন। আর যদি আমরা গুনার কাজ করে থাকি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই গুনার বিনিময়ে আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত এবং জাহান্নাম রেখেছেন। আমরা কোন কাজ করলে জান্নাতে যেতে পারবো আর কোন কাজ করলে জাহান্নামে যেতে হবে এটা আমরা জানি। এই সামনে রমজান মাস আসছে, এই জন্য আমরা সবাই যাতে ভালো কাজ করে আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল মুমিন মুসলমান নরনারী ভাই বোনদেরকে তৌফিক দান করুক। আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।